এখানে যারা উপস্থিত প্রত্যেকেই কেউ কবি, কেউ গীতিকার, কেউ গল্পকার, কেউ ঔপন্যাসিক। আমি বাসার তাসাউফ মূলত গল্পকার, কবিতা একটু আধটু চেষ্টা করি। তো আজকের যিনি এই সংগঠনটিকে এতটুকু এই পর্যায়ে নিয়ে এসেছেন, ওনার সাথে আমার জীবনে দুইবার দেখা হয়েছে, আজকে এবং গত ফেব্রুয়ারিতে অমর একুশে বইমেলায় আমি গিয়েছিলাম মাত্র একদিন, তাও 20 মিনিটের জন্য, তখন দেখা হয়েছে। ওনার সাথে হেঁটে হেঁটে চা খেতে খেতে ওনার সাথে যে কয়টা কথা আমার হয়েছে সরাসরি, তখন থেকে বুঝতে পেরেছি সংগঠক আসলে এমনই হয়, একজন সংগঠক এমনই হয়। এই কথাটা আমি মজিব ভাইকে প্রশংসা করার জন্য বলিনি। কবি সাহিত্যিকেরা, আমার একটা ছোট্ট একটা অভিজ্ঞতা শেয়ার করি। কিছুদিন আগে হাসপাতালে গিয়েছিলাম এক ডাক্তারের কাছে, রোগ ছিল আমার, রাতে ভালো ঘুম হয় না। তো ডাক্তার বললেন আপনার লিভার নষ্ট হয়ে গেছে। ওনার কথা আমার বিশ্বাস হয় না। আরেকজন ডাক্তার উনি বললেন যে লিভারটা ভালো হয়ে গেলে, ভালো হলে আপনার রাতে ঘুম হবে। আরেকজন ডাক্তারের কাছে গেলাম, যাওয়ার পরে উনি বললেন আপনি রাতে ভালো না ঘুমালে লিভারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আসলে কথা আমার রাতের ঘুম কিংবা লিভার নিয়ে নয়, কথা হচ্ছে আমি যে রাত 12টা 1টা 2টা 3টা পর্যন্ত ল্যাপটপে লেখালেখি করতে ব্যস্ত থাকি, সেটা তো আমার লিভার কিংবা ঘুম এই নিয়ে আমার কোনো চিন্তা থাকে না। আমার ধারণা এখানে প্রত্যেকেই বিনা পারিশ্রমিকে সারা রাত জেগে অন্তত 12টা 1টা পর্যন্ত, 2টা তো বাজতেই পারে, কবিতার চাষ, কবিতার শব্দ চয়ন, ভাষার ব্যবহার, নতুনত্ব নিয়ে চিন্তা করেন। সেই কারণে এখানে যারা আজকে উপস্থিত হয়েছি আমরা মূলত সাহিত্যের টানে, ভালোবাসার টানে, কবিতার টানে, মানুষ কবি সাহিত্যিকদের টানে আমাকে এখানে দাঁড়িয়ে এই গোমতী নদীর তীরে ধর্মসাগরের পারে এত সুন্দর একটি সংগঠনের আজকের এই অনুষ্ঠানে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য এই সংগঠনের দায়িত্বপ্রাপ্ত সকলের প্রতি কৃতজ্ঞতা। এখানে যারা উপস্থিত আছেন গুণীজন, সবার সাথে আমার পরিচয় নেই, আমি সবাইকে তাই নাম বলে বা পদ পদবি বলে আমি সম্মান জানাতে পারিনি, এজন্য দুঃখিত। সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমি এসেছি হোমনা থেকে। আমি একজন শিক্ষক, পাশাপাশি লেখালেখির চেষ্টা করি। তো আমি জানি না সময়ের ব্যবধান, সময়টা কতটুকু নিচ্ছে, আমার কথা আর দীর্ঘায়িত করব না। এখানে যারা উপস্থিত সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন। আমি একজন এই সংগঠনের উপদেষ্টা নই, সদস্য হতে পেরে আমি এখন গর্বিত বোধ করছি এবং আনন্দ বোধ করছি। এই সংগঠনটি দীর্ঘজীবী হোক, এই সংগঠনের প্রত্যেকের সহমর্মিতা সৌহার্দ্যপূর্ণভাবে এই সংগঠনকে আরো বহুদূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাক, সেই প্রত্যাশা রেখে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।